পাঁচটা খুব গুরুত্বপূর্ণ এক্সারসাইজ দেখাবো। এই এক্সারসাইজগুলো যদি বাসায় বসে আপনার হাতে যদি বিশ মিনিট সময় থাকে, পাঁচ মিনিট করে করেন, তাহলে আপনার দ্রুত পতন, ইরেকটাইল ডিসফাংশন বা শক্ত হয় না, টাইমিংয়ের সমস্যা একেবারে কেটে যাবে। এই পাঁচটা ব্যায়াম কিভাবে কতটুকু সময় ধরে প্রতিদিন করতে হবে এবং কতদিন করবেন, প্রত্যেকটা বিষয় এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এবং ব্যায়ামগুলো পাশাপাশি দেখাবো। এক নম্বর যে এক্সারসাইজটা রয়েছে পেলভিক টিল্ট ইনটু ব্রিজ, এই ব্যায়ামটা খুবই গুরুত্বপূর্ণ। এই ব্যায়ামটা করার জন্য আপনি ফ্লোরে শুয়ে পড়বেন, আপনার কোমরটা উঁচু করবেন এবং হাত দুটো পিছনের দিকে নেবেন। যতটুকু পারেন পেলভিকটাকে উঁচু করে ধরে রাখবেন। চেষ্টা করবেন এক্সারসাইজটা জন্য এবং টেন রেপিটেশনে যদি করেন খুব ভালো উপকার পাবেন। দুই নম্বর এক্সারসাইজটা হচ্ছে মাউন্টেন ক্লাইম্বার। এই এক্সারসাইজটা যে কতটা গুরুত্বপূর্ণ একটা পুরুষের জন্য, আপনি কিছুদিন করার পরেই এর রেজাল্ট আপনি বুঝতে পারবেন। তো এটা করার জন্য আপনি এই পজিশনে থাকবেন, এভাবে করুন। চেষ্টা করুন প্রত্যেক দিন দুই বেলা করে করার জন্য এবং প্রত্যেক রিপিটেশনে প্রথম দশ বার করে করুন এবং আস্তে আস্তে এটা বৃদ্ধি করার চেষ্টা করুন। তিন নম্বর এক্সারসাইজ ব্রিজ হিপ অ্যাট্রাকশন। এই এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ, লিবিডো বাড়াবে, টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করবে এবং মিলনের সময় বৃদ্ধি করতে সাহায্য করবে এই এক্সারসাইজ। এই এক্সারসাইজটা করার জন্য আপনি ফ্লোরে শুয়ে পড়বেন এবং আপনার হাত দুইটা সরিয়ে রাখার এইভাবে চেষ্টা করুন এবং আপনার পেলভিকটা উঁচু করে রাখুন। চেষ্টা করুন আপনার দুই যে হাঁটু রয়েছে, হ্যাঁ হাঁটু দুইটাকে ক্লোজ এবং দূরে নেওয়ার জন্য, এবং পাশাপাশি আপনার যে প্রস্রাব এবং পায়খানা রাস্তাটা রয়েছে এটা চেষ্টা করুন একটু কন্ট্রাকশন করে একটু ধরে রাখার জন্য, যা পেলভিক মাসলগুলোকে অনেক বেশি শক্তিশালী করবে। প্রত্যেক দিন দুইবার করে করবেন, যদি পারেন তিনবারও করতে পারেন, তবে কমপক্ষে টেন রিপিটেশনে করার চেষ্টা করুন। আস্তে আস্তে এটা বৃদ্ধি করে চেষ্টা করুন পনেরো, বিশ, তিরিশ রিপিটেশন করার। চার নম্বর এক্সারসাইজ হচ্ছে লাইন সিজিং ক্রস। এই এক্সারসাইজটা যদি আপনি করেন তাহলে পেলভিক মাসলগুলো অনেক বেশি শক্তিশালী হবে। যাদের প্রোস্টেটের সমস্যা রয়েছে, দ্রুত পতন এবং প্রস্রাব ধরে রাখতে পারে না, পায়খানা ধরে রাখতে পারে না, তাদের ক্ষেত্রে এই ব্যায়ামটা খুবই উপকারী। তো এই ব্যায়ামটা করার জন্য আপনি মেঝেতে শুয়ে পড়বেন এবং আপনার হাত দুইটা আমাদের যে ভাটক রয়েছে এই জায়গায় দিয়ে রাখবেন এবং আমাদের যে দুইটা পা রয়েছে এটা চেষ্টা করুন ক্রস করার জন্য। প্রথমে হচ্ছে এভাবে আপনি ক্রস করলেন, এরপরে হচ্ছে আপনি এভাবে ক্রস করলেন। প্রথমে আপনি চেষ্টা করুন পনেরো থেকে বিশ বার করার জন্য, আস্তে আস্তে এটা বৃদ্ধি করে পঞ্চাশ একশো বার পর্যন্ত আপনি করতে পারেন। সর্বশেষ এবং পাঁচ নম্বর যে এক্সারসাইজটা, এটাকে বলা হয় ক্রাব পোজ স্ট্রেচিং। এটা একটু জটিল, কিন্তু আশা করি এই ব্যায়ামটা দেখলেও আপনি পারবেন। এই এক্সারসাইজটা পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ব্যায়ামটা করার জন্য আপনি ফ্লোরে এগিন শুয়ে পড়বেন। শোয়ার পরে আপনার যে হাত দুইটা রয়েছে এটা আপনার পিছনের দিকে রাখতে হবে। চেষ্টা করতে হবে পেলভিকটাকে উপরে নেওয়ার জন্য এবং আপ ডাউন করার জন্য। এটা একটু কঠিন হলেও চেষ্টা করবেন, আস্তে আস্তে পারবেন। তো এই ব্যায়ামটা চেষ্টা করবেন প্রথমে দশ বার এবং আস্তে আস্তে এটা বৃদ্ধি করতে হবে, কারণ অন্য যে এক্সারসাইজগুলো রয়েছে সবগুলোর থেকে এই ব্যায়ামটা একটু কষ্টকর, কিন্তু এই ব্যায়ামটা পেলভিক মাসল সহকারে আপনার প্রত্যেকটা মাসলকে শক্তিশালী করতে সাহায্য করবে। এই এক্সারসাইজটা চেষ্টা করুন দৈনিক দুইবার করার জন্য, প্রথমে টেন রিপিটেশনে করার জন্য। এই যে পাঁচটা এক্সারসাইজ আপনাদেরকে দেখালাম, এই পাঁচটা এক্সারসাইজ যদি আপনি প্রত্যেকদিন পাঁচ মিনিট করে করে যান, এক দেড় মাস দুই মাস আপনি করে যান, এর রেজাল্টটা আপনি বুঝতে পারবেন।